গাইস, আজকে আমরা নতুন ব্লগ শুরু করবো। আবার নতুন আমাদের অনেকদিন পরে আমরা ব্লগ করতে এসে পড়েছি।
চ্যালেঞ্জ
এখন চ্যালেঞ্জ করবো পঞ্চাশ টাকা দিয়ে আমরা নিজে নিজে ইয়া বানাবো, বার্গার বানাবো।
এটা আজকে চ্যালেঞ্জ, তো বাকিটা কন্টিনিউ করো।
গাইস এগুলো কি করবো ভাই, সাইড দিয়ে তো গাই হর্ন গেলে কি করবো? হ্যাঁ,
এটাই আজকে চ্যালেঞ্জ, আজকে পঞ্চাশ টাকার মধ্যে যা যা হয়
আগে পঞ্চাশ টাকা দিয়ে আমরা নিজেরা নিজে বার্গার বানাবো। আর কাঠটা সবচেয়ে সেরা। একজন আছে আমাদের গেস্ট আছে, ওকে দিয়ে আমরা রিভিউ করবো। তোর বোন আছে না, তোর বোনদের পরে রিভিউ করবো আমরা। হ্যাঁ, যে কাঠটা ভালো হয়েছে।
তো বাকিটা কন্টিনিউ করো।
এখন আমরা যাচ্ছি সেই ইয়া কিনতে।
বন কিনতে যাবো এখন আমরা। ও আগে কিনে ফেলছে, ও তো আগে ও আগে আগে কিনে ফেলছে, এখন আমরা টা কিনবো।
আমার কিনা শেষ,
আমরা গাইস ব্র্যান্ড ছাড়া কোনো কথা বলি না। হ্যাঁ হ্যাঁ, আমরা মনে করেন যেটা খাবো ওটা ব্র্যান্ডের জিনিস খাবো। হ্যাঁ, আর যেটা এগুলো জীবন কেউ বানাই নাই।
ব্র্যান্ডের নাম করা শুরু করবো আমি আমি নাম করা শুরু করবো।
হ্যাঁ, তো গাইস এখন যাওয়া যাক রুটির দোকানে।
ব্র্যান্ডে আছে আমারই প্রায় এত মোটা গেলে
কি এই তো কথা, এই একটা এটা পনেরো টাকা।
আঙ্কেল ডাকে
খাবে কেমন?
হ্যাঁ কি খাবো?
কামড় দিবি কেমন এত মোটা হলে? এত বড় বড়
এই এই তো এই তো
ভাই, আমি ওটা কত বলি? এটা পনেরো টাকা, তিরিশ টাকা করে প্যাকেট,
দিচ্ছি
তিরিশ টাকা।
প্যাকেট তিরিশ টাকা।
এক প্যাকেট তিরিশটা দিলে
তো আমি তো দশ টাকা দিয়ে ভালো করে ধর।
মানে তিন প্যাকেট তিনটে আমার বেটা, তিনটে আমার। কয় টাকা দিলি বেটা?
একশো টাকা নোট দিছি,
ওই ওই কিসের তোর কাছে আমি বিশ টাকা বিশ টাকা করে আছে না?
বিশ টাকা।
কয় টাকা বেটা? এটা তিরিশটা।
এই জায়গায়
এই বর্ণ তুলে দিছি আমরা। আর আমরা যাইতাছি, রাস্তায় যাইতাছি। তাই না খাবার লইলেছে, তাই টিয়া ঢুকায় রাখতে।
আমার পঁচিশ টাকা হয়ে গেছে, মানে সব মিলে আমার পঁচিশ টাকা কিনে হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, ও এটা কয় টাকা? এই কাবাব কয় টাকা? দশ টাকা।
তাও দশ টাকা করে।
কাবাব দশ টাকা।
তো গাইস আর এখন
এখন গেছে আমরা সস নিবো।
দুধ নাই, দুধ নাই, ওই যে গুঁড়া দুধ ওগুলো দেন তো, ওই ওগুলো দেন। দশ টাকা প্যাকেট না কয় টাকা প্যাকেট? ওগুলো দিন, দুইটা দিন।
গাইস এই যে গাইস ওটা ফ্রি মাল দিছে গাইস দোকান থেকে, এরা
তো আগে আগে
এই যে দোকান থেকে ক্যামেরা।
ক্যামেরা অফ অফ সময় লয়ে লিছে। আলু চপ নিছে গাইস, কিন্তু যাইতে ভুলে গেছে।
গাইস এই আলুচপ নিয়ে গেছে, দেয় বলে।
এই যে আমাদের এটা হচ্ছে আমাদের দুজনে, একজন আর একজন আমার, আর একটা আমার এই ছোটদের একটা চিপা চিপা লেগেছে, কোন চিপা লেগেছে জানি। আর এখন টোটাল হিসাব হইতাছে, এই লেবু হইতাছে পাঁচ টাকা, মানে এই যে পাঁচ টাকা, এটা হচ্ছে আমার একজন একজনের একজন হিসাব করতে পনেরো টাকা।
এই যে পনেরো টাকা করে একজনের।
এখন এটা আমার পনেরো টাকা মানে হলো বিশ টাকা। আর এটা হচ্ছে একটা আর একটা আমার,
আর এটা ফ্রি মাল, দোকান থেকে ফ্রিতে দিতে
এগুলো আছে, একটা চিকেন পাবো ওটা দিয়ে।
হ্যাঁ এটা আমার, এটা আমার ফ্রি মাল। আর এটা একটা আর একটা আমার, এটা একটা হচ্ছে তিন টাকা, এটা ধরলাম না, মানে দুটো মিলে ধরলাম পাঁচ টাকা, আমার এই পাঁচ টাকা ধরলাম।
সেইটা চিকেন নাকি রে? আমার তো মনে তো তো আছে মনে হয় কলা।
এখন হইলো পঁচিশ টাকা,
কলা চিকেন তুমি কলা চিকেন কে রে?
পঁচিশ টাকা। হ্যাঁ তোমরা এটা কও, তোমরা এটা কও।
হ্যাঁ আচ্ছা
দশটা দশটা, এটা হচ্ছে আমাদের মেয়োনিজ।
এটা দশ টাকা না?
হ্যাঁ
আমি তো পাঁচ টাকা কবি না?
হ্যাঁ দশ টাকা এটা, হ্যাঁ এটা হলো বিশ টাকা, এটা হলো কত?
আগে দশ টাকা
তিরিশ।
দশ টাকা লাগছে রে তুই,
অবশ্যই পাঁচ টাকা দশ পাওয়া যায়।
পাঁচ টাকা দিব।
পাঁচ টাকা আছে। আমারও দোকানে যে আমি সেদিন কিনছিলাম
হ্যাঁ তুমি এটাই কও, তুমি এটাই কও, তুমি এটাই কও। হ্যাঁ
পাঁচশো টাকার প্যাকেটটা দিলে আধা কেজি দেয়, পাঁচশো টাকা আধা কেজি না এক কেজি মনে হয়।
তো কেমন হয়?
পনেরো, বিশ, বিশ, পঁচিশ, পঁচিশ, পঁয়ত্রিশ, পঁয়তাল্লিশ।
এবারে দিয়েছে বটা, আমার কাছে সাড়ে চারশো টাকা কথা, মানে সাড়ে চারশো টাকা কথা, চারশো
তাহলে পাঁচ টাকা আছে তোর কাছে,
আমার কাছে এখন পা এখনো পাঁচ টাকা,
তোর কাছে পাঁচ টাকা দিয়ে চিকেন কিনবি?
পাঁচ টাকা কেন? এখন আমার দশ টাকা করে আছে।
তো তো আছে
ওই ভাই
এই যে এটা, এটা তো মনে করো আরে আমার দুজনের ওটা পার্টনারশিপ নেই এটাতে,
পার্টনারশিপে যেটা।
দুই টাকা কিনি,
পার্টনারশিপ না, এটা একটা আর একটা আমার পার্টনারশিপ।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
আমার দশ টাকা আছে,
বারো টাকা, বারো টাকা
আছে বেটা, ওর টাকা আছে আমার টাকা আছে, ওর দশটা আছে আমার দশটা আছে, ঠিকই তো আছে।
বারোটা দিলে কি দশ টাকা আছে না? এখন আমার কাছে দশ টাকা দিয়ে চিকেন কিনবো।
উল্লা উল্লা আছে।
আমারটা মেরে দিবি এটা।
ওই তো চিকেন লাগবে না, এটা তোরা আমরা দশটা দিয়ে দিই,
এই সেটা মাপেন টাপেন
হুম
আর বিশটা দিয়ে দেবো না।
আম্মু কোথায়? আম্মু দিচ্ছে না ওটা, ওই লাই লাই দিস না ওটা।
গাইস এই যে আমার হ্যাসপি চিকেন, আম্মু আমাদের গাইস আমার চিকেন দিচ্ছি স্পন্সর গাইস, দশ টাকা দিয়ে চিকেন খাই দিতেছে গাইস।
দশ টাকা চিকেন দিচ্ছে আমাদের,
ওকে আমরা বিশ টাকা ইয়ে তুলে দিচ্ছি, ওর আর আমার।
বিশ টাকা ওরা আমার
ওই তোরটা তোর দশটা বের কর।
দশটা দে চিকেন নেবি না?
ওই যে বেটা মাপানি।
হ্যাঁ
হ্যাঁ গাইছি আমার আম্মু চিকেন
হ্যাঁ আমি
আচ্ছা গাইস, আমাদের তিনজনের টাকা করে দিয়ে দিতেছি গাইস, টাকা দিয়ে দিচ্ছি গাইস, হাতে লেগে আমাদের এখন পাঠাতে পার্সেল দিয়ে দে।
নিতেছে না। হ্যাঁ আম্মু ধরো। হুম এই যে আম্মু লেছে, আম্মু চিকেন দাও। আম্মু
এখন চিকেন আম্মু চিকেন দিয়ে দিবে।
আম্মু গুছে দিচ্ছে না। হ্যাঁ দেখো বিশ টাকা দিয়েছি, বিশ টাকা গুছে দিচ্ছে না, বিশ টাকা গুছে দিচ্ছে না।
আরে আরে বিশ টাকা দিয়ে দিছে, তাও দিতেছে না
আম্মু বিশ টাকা গুছে দাও।
ওটা ওই যে
গাইস। এখন গাইস এগুলো গাইস মেয়োনিজ বানাবে আমাদের ছোট ভাই। আর ডিমের ডিম দেয় তো, ডিমের বাসাতে ফিতে দিছে রে,
এই ডিমে ডিমের বাসায় দিলে
এই এই দেখবে ফি মালটা
এই ডিম ডিম আরেকটা গুছে
ডিমকে ফিতে দেয়,
ডিম ফ্রিতে দিছে ভাই, বারো টাকা জিনিস ফ্রিতে পাই গেছে।
এই যে দিয়ে দিতে দেখ। তুইও তো তুইও তো ধনে মতো ফিতে পেয়েছিস, তুইও তো ধনে মতো ফিতে পেয়েছিস।
কি ওটা তো আঙ্কেলে দিছে, হয়তো বাসাতে পাইছে, আমাদের দোকানটা দিছে।
আচ্ছা ও বাসাতে ফিতে দিয়ে দিতেছে রে।
বাসাতে আমার বাসাতে আমার বাসায় খেতে দিয়ে দিতে ভাই।
এই এখন মেয়োনিজ বানানোর প্রসেস চলতেছে, আর এই আইফোন থার্টিন প্রো ম্যাক্স পরে আছে।
আমি কেচিতে কাটতেছে।
ডিম ভাঙতে পারো ট্রাই করতে, হাত ভেঙে ফেলাইছ না।
এই
ওই ওই টাচ করে বেড়ে একটা মিম লাগিয়ে দে, টাচ করে আরে তাতে ভাগ
এই ডিম ভাঙবো, ডিম কে ভাঙে রে।
ক্যামেরা সরাবে
আয় আয় আয়, পিছনে ক্যামেরা কি ঘোলাই গেছে
ওটা পিছের গেছে।
আমি চিনি।
গাইস এই যে আমাদের মিউনিস ডান,
এখনো ফোকাসই করতে হচ্ছে না। গুগা তোমারটাই ঠিক।
আরে ফোকাস করা লাগবে না, যা হয়ে গেছে। গাইস আমাদের এখন এই যে নিচে গ্যাস চলে আসে, এই যেটা আমার তাওয়া, এটার মধ্যে আমরা এখন চিকেন ভাজবো।
আর আগে একটু পানিটা
অভিনেতা তেল দলে চিকেনের মধ্যে,
আগে না পানিটা শুকাক আগে পানি।
হ্যাঁ
তোরা এডিট করলে কি হয়?
এর মধ্যে রুটি থাকবে।
এটা তো রুটি সাইড দেওয়া যাবে।
হ্যাঁ আগে গেল থেকে আরে আগে
হ্যাঁ কি আমি জানি
এটা দে, এটা দে।
আরে এটা দিয়ে দে।
ওটা নামা। এটা তো হয়।
হ্যাঁ ধুয়ে আছে তাহলে বাড়ি থেকে
না, এটা তুই এটা তুই গরম হয়েছে এটা দুলা দিবি কি করে তাই বেটা ছোট ভাই।
গরম হয়নি না, গরম হয়নি তাতে করে গরম হলে গোটা তাতে করবো না।
ওই ক্লিপটা আমার না
ঠিক
গাইস এই যে ওই সাইডে আমাদের শেফ কাটি কাটিং কুটিং করতেছে। ওই তেল কে বেটা, ওই ওই গ্যাংস্টার কি চলতেছে যে
পিএস পিএস
পেঁয়াজ আবার কা দিচ্ছে, ওই পেঁয়াজ কাটটা দেয় ওরা কাটতে পারছে না।
এর মধ্যে কি এক্সট্রা একটু আরে এর মধ্যে পেঁয়াজ না, আর এমনি পেঁয়াজ লাগবে, এমনি বাইরের মধ্যে পেঁয়াজ দিবি।
এরকম পেঁয়াজ দিবি, পেঁয়াজ দিবি। হ্যাঁ ওই যে ওই তো দিলাম আরে
বুঝেছ? কেউ কিছু দেয় না, আমরা কেউ কিছু দিই না, কিন্তু ভিডিও তো সবাই দেখবে। তুই এত দিছিস কে রাখ ঠিক আছে, ঠিক আছে, এটা এটা পুড়ে গেল, পুড়ে গেল।
বুঝে গেছে।
আমি কমে যায়।
ওই শেফ তাতে কাটতে পারছ না।
এই গাইস শসা পেয়ে দিবে।
আর মাথার জন্য ভিডিওটাই হচ্ছে না।
এটা কাটতাছেই না ভাই, এটা তো ধান নাই।
একটা পিস কাটতে হবে
কি তুই জানো, তুই অন করে তুই ধরেছিলাম, তোর কি আমার দোষ
এটা অফ করা এতক্ষণ ভিডিও হয় নাই। ও গাইস এতক্ষণ আমার ভিডিও হয় না, আমার এটা শেষ হয়ে গেছে, মানে এটা কমপ্লিট হয়ে গেছে ভাজা মাজা। আর এটা আমাদের শেফ কান্তা ছিল, এতক্ষণ ধরে কান্তাছে, অল্প টাকা কান্তা ছিল, যেটা আমি ভিডিও করছিলাম কিন্তু ভিডিও হয় নাই।
এটা পরে উঠাবে না,
ভাই একটু একটু স্মাইল দিয়ে দেন ভাই, ভাই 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 বেচারা কালকে চলে গেছে ভাই, আচ্ছা কান্দিছে।
ওটা গার্লফ্রেন্ড নাই তো,
ও ও ভাই বানিয়ে দিস কালকে, বানালে আজকে
বানালে কালকে
দিয়ে দিস ওটা, দিয়ে দিস.
কান দিবি ওটা। হ্যাঁ
চিটটা দিয়ে দিস.
এটা সোজা কর, দেখা কর। আচ্ছা, এই যে পেঁয়াজ আমরা গোল গোল করে কাটা শেষ।
ওই এটা আর কোনো দরকার নেই, এটা একটু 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 মোটে ঠিক আছে।
এটা বেশি মোটা হয়েছে, কামার দুটো কাটা। এই যে একটু ঠিক আছে।
আচ্ছা যাই,
আরে ওই খুলে খুলে দিও তাহলে একটা এক ইয়ে গোল দিলেই
হয়ে গেছে। বার্গার বানটা তোলো,
এখন তো পেঁয়াজ পাইতে আসছে না।
কি কি আমার পেজটা আছে যে,
এটা সাইডে এটা
এই যে এটা কোনটা এটা?
হ্যাঁ হ্যাঁ এটা আমার
এটা এটা একটু এই সাইডে রাখি। তোর কাছে ওসব খেয়ে দে।
হ্যাঁ না, টমেটো কাট না,
ওই দিয়া করবো না বা বার্গার
এডিট কর, তেল আছে।
আবার কি পাথর লাগিয়েছিস তুই এটা?
কাটে বার্গার কাটে,
ওয়ান টু টু
ওই বার্গার কাট, ওটা সরা কাটা সরা কাটা কি বানাইছে এটা রে?
দিয়ে অফ কি
এটা আমরা খাবো বেটা।
বার্গার কাটবো না,
কাট
তো বার্গার ইয়ে অন্য কিছু দেখ, আর আরেকটা ছুরি নেই। এই যে
আল্লাহ আল্লাহ।
মজা সিঁড়ি
ল, এটা ল,
ওটাতেই কাটো, ভিডিও হয়ে যাবে।
এটা কাট, ওটা
দিতে কি করতে হবে সর
হ্যাঁ কেটে দে, আগে আগে ওটা কেটে দে, বানটা কেটে দে, ওটা আগে কেটে দে।
তুমি তো আনা মারে দাও
ভাই, আমি অর্ধেক করতে পারবো না। এই এটা বেটা দিল বেটা, উল্টা উল্টা হয়ে যাবো।
কেন দাদা কেন গাইস, এটা আমি স্পেশাল শেফ আমি।
দুধে কাটবো।
হ্যাঁ,
এই দুটো আমার আর আর
ও ও সাইজ দিব না, ও তুই এমনি সাইজ দিবি তোরটা।
আমারটা কাটা লাগবো না।
ও ওরটা মানে হচ্ছে পাতলা, তাই না?
এ এত না, আরে কি করো
দুধে
আরে ওরটা ওর মতো করতে দে না, তোরটা তুই করলে দেখি
এই এমনি থেকে
তা ওই এটা তো নরম জিনিস না ওটা।
এলে তো আমি নেই।
কি করছ? আর তুই চেকা বানাস তুই, তোরটা এটা আমি
এটা ওরটা, এটা তোরটা তুই কাটবি। তুই ভাই একটু একটু ভাই দেখা কর, দেখা কর,
রাখ,
কাটতে পারিস না ওটা,
অন কর ভাই, দেখা কর, একটু অন কর।
কাটতে পারে না। হ্যাঁ
বটলা পারাস না টুল্লা,
দেখবো তোমার কাটবো যখন কাট
আমারটা কাটা লাগবে না।
<laughs>
আরো কিনা ব্র্যান্ডের, আমারটা তো আলাদা ছিল, ভালোই ছিল।
বের হয়ে গেছে।
আরে এটা একটু বেশি ইনটেক না বুঝছো, সেই জন্য মনে করে ভালো, এটা খাইতে ভালো, তুই খাই দিস এটা,
আরো কিলো তোমার ব্র্যান্ডের এটা এই যে কাঠটা কত সুন্দর সুন্দর লাগতেছে।
খাইতে তো সময় লাগবে।
পুরোটা কাটার দরকার নেই, পুরোটা কাটার দরকার নেই, ভিতরেতে
অবশ্য আকাটা
পুরোটা কাটবো না, সাইড
আর তুই ব্যবহার করিস না,
নে।
হয়ে গেছে এমনি তো।
এটা বাঘের।
এই
এ তোর বার্গার এরকমই হবে, একদম পাতলা দিবি,
আমি আমারটা সাইকেল
আর তোরটা এই জায়গায় দে,
ওভাবে রাখ।
টমেটো কাটবো আবার।
তোরটা দেখ ঠিক আছে নাকি, এটা বাদ দে, এটা তোরটা দেখ ঠিক আছে নাকি, তোর ক্যামেরা দেখে যে
গাইস, এই যে আমাদের বার্গার বার্গারটা একটু ভসকে গেছে, বার্গার একটু ভসকে গেছে।
ওটা রুটি আছে, রিসান যে রুটি, যে রুটি লো খাই।
ভিডিও করেছে।
হ্যাঁ আমারটা দে, আমারটা দে।
কি
হ্যাঁ
লই বেটা একটু দিবি না বেটা, তুই চিকেন লবি আবার কোথায় কোথায় আসো কি হয় আছে?
ওই তো ওই দিতেছে, ওই তাই কত দিমু দিমু রে, তুই কিনস না কে মেনু দিবি?
কি তুই তোর মেনে দিবি না, সেজন্য আমি আমার রোল রেখে
মেস লবি না তুই? আচ্ছা লইস না যা
আচ্ছা আচ্ছা যা দিতেছে যা।
তুই দশ কি
দে ভাই, তাই দে ভাই, করতে হবো ভাই।
আচ্ছা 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 কম তুই মেনু দিবি নাকি এটা কো?
হ্যাঁ তুমি তো যদি বাঁচে দে, এটা তো আমারই।
চলো এই এইগুলো সবগুলো তোর।
একটু ধনে দে,
বেটা আসাম দিতেছে। হয়ে গেছে, হয়ে গেছে, আমারটা গেছে।
না না আসিস তাড়াতাড়ি নাও,
ধনে দে, ধনে
আমারটা দিলাম।
অফ করে দাও, অফ করে দাও, টেস্ট করা
দে, ধনে দে। ওটা লাগবো না আমার, পেঁয়াজ লাগবো না, তুই আমার ধনে দে।
আ তোরটা না করতে ভুলে গেছি, তোরটা দে।
তুই ধনিয়া লাগাবি না?
ওই লাইট তোরটা করবি না সেটা না।
ব্রেড হ্যালো লো
হ্যাঁ
হ্যাঁ তুমি পানি দাও।
এটা ভালো হবে তাড়াতাড়ি।
হতে পার
ভাই আমারটা একটু বেশি
গরমই আছে, গরম আছে। তেল দিয়ে গরম করে আল্লাহ,
আমি দিচ্ছি,
আস্তা খুলে, আস্তা খুলে, আস্তা খুলে।
তেল তো দোয়াই থাকে।
লা লা যা
গাইস দেখ,
হয়ে গেছে না? ও ওটা লয়ে
নিয়ে আসি, প্লেট নিয়ে নি। কি করিস আল্লাহ,
কি রেগে যা। কি কি করতেছিস?
দেখ, এটা আমাদের সস্তা বার্গার।
আরে বাদ দে, এটা রাখ, এটা রাখ। এটা কি তোরটা? লাইট আছে না?
ভাই একটু লাইটটা জ্বালা, লাইটটা জ্বালা।
লাইট জ্বালানো
ইসলাম সস দিবি না?
এই সস
সেটা তুই
ওই
গাইস
আমারটা দে, আমারটা দে, আমারটা দে।
জিনিস হয়ে যাচ্ছে, আমি তখন খাই দিই।
হুম মানুষের দিবি না, তুই একা খাইতেছস।
হুম
অফ টেস্ট করা দেন ভিডিও করি।
তোর ভিডিও কেমন হয়েছে বেটা, তুই মানুষের দেওয়ার জন্য করতেছিস।
হুম
এটা জুম করছে কেরা?
আমি করি না, উদা আমাদের দাগাস কে? আমার আমারটা আমার ভাই, আমারটা
আমারটা লাইন বড় ভাই দেখি খা।
ওই একটা চপ দিবি, তোর আলু চপ দিবি?
লাভিব মাংস দাওনি তো।
কি
লাভি কোন মাংস কবে দিবি? চার বছর পর।
ও কি যে করতে।
আমি জানি না কি করতে দিতেছে
আর আমার কি বাকি আছে?
হুম, সবই হয়েছে।
তুই চিকেন ফালাই দিছিস বেটা।
কি কেন খাবো আমি?
ও একটু ধনে পাতা লাগবো নাকি?
কি করো ওরা?
মেনুস
মেয়োনিজ আরো আছে যে। হুম, নাও।
আমি তো লাগবো মেনুস, আমি দিয়ে দেবো।
না আচ্ছা আরেকটু লাগবে, এটা উপরে দিয়ে একটু দে,
দে ওরা আমার দে, আমার দিয়ে দে,
বোনের উপর দিয়ে দিয়ে তো
আল্লাহ তো মনের উপর দিয়ে দেবো।
এটা এটার উপরে, এটার
আমার একটা আলু চপ বেঁচে গেছে।
ওরা
আমার
দিকে দিয়ে দেবে।
আলাদা করে খাইও।
দিয়ে দে, আমার দিয়ে দে, না আমার দিয়ে দে।
হ্যাঁ ওই আলাদা করে খাই দেবো। বেটা আমারটা কি হয়ে গেছে, বেটা জাম্বো হয়ে গেছে আমার মতন, আমার বার্গার হয়ে গেছে।
ওই লাভ বড়
হুম, হয়েছে, নাও।
অলরাইট,
ভাই আমারটা ওটা বার্গার কিং এর বার্গার হয়ে গেছে।
বট লাগিয়ে নিয়ে বট লাগিয়েছে।
এটা খুলে দেয়, খুলো।
টেস্ট করবে কে?
তুমি করো, নাও, করো।
ওই হ রাখ, এরম রাখ।
হ্যাঁ তুমি খাওয়া দেখ রে দাও, ও খাওয়া দেবো থাম্বেল দেবো বা তুমি লেজেন্ড ভাই, তুই লেজেন্ড।
আরে যা চাপ তুই চাপ রে ভাই, সিনেম্যাটিক সিন লইতে দে।
দাঁড়া রাখতে দে। আরে গায়ে কি করেছো এটা?
ভাই আমার তো সবচেয়ে সুন্দর আমারটাই লাগতো।
হ্যাঁ দেখতে এত সুন্দর লাগতেছে ওটা, কিন্তু ওটা আসলে ওটা বট
এই যে গাইস আমার বার্গার রেডি, সবচেয়ে বেস্ট বার্গার। আর এই যে টাটকি, যেটার ভিতরে কিছুই নাই, অলরেডি ফাঁকা হয়ে গেছে।
কি কিছু নেই, সব আছে, সব মিক্স আমার।
আর এই যে আমার বড় ভাই, ভাই এমনিতে ভাই সুন্দর তো ভাই আমারটাই লাগতেছে।
সব আছে মানুষ
এখন ভাই খাওয়ার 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 পর দিই ভাই একটু প্রেশার দিই,
এবারে কেমন খাবার রিয়াকশন?
তাই রিয়াকশন দে। থাম, তুই পরে খা, তুই একটু পরে খা।
আর দেখাইতেছে
হ্যাঁ
তাই ও
ওই টাইম কেমন দিছে, কেমন রে সেই রিসার মতো কবে না ও খাই গো।
এই হুম হুম
আচ্ছা আমারটা আমি খাই, আমার রিলেশন নেই ল তাহলে কেমন হলো
খা তুই, তোরা নিজে রিয়াকশন কর।
গাইস? আমি রিক্স নেব
ওই
আমাদের সবাই সবার ট্রাই করবো বেটা, সবাই সবার ট্রাই করবো।
বাহ বাহ, সবাই সেমই তো।
ভাই, সে লাগতেছে ভাই পুরো অস্থির।
হুম
আমারটা খা, আমারটা আমারটা ঠিক আছে।
আর এটা কেমন দেবে না কেমন গো?
রিসানটা হালকা একটু স্লো বা বুঝছো।
আচ্ছা এবার রিফান্ডটা দিয়ে বেটা একটু এদিক দে।
আরে খা, কামড় দে। ওই পুরো এত বড় কামড় দিয়ে দেয় এবারে।
হ্যাঁ, মজা আছে।
হ্যাঁ অন্তটা তাই তো আমি খাইনি তো, আমি ওরটাও খাইনি, তোরটাও খাইনি।
আচ্ছা হয়েছে ভালো খাবি।
দে।
আমারটা মিডল সবচেয়ে মাঝখানে যেটা না, মাঝখানে সেটা সেই ছিল কোনারটা ছিল।
আমার সব একলা মিস করে দিলে আমারটা বেশি হয়েছে।
আমারটা মাঝখানে সবচেয়ে ভালো না।
আমার হ্যালো
টাইম বেটা আরেকটা মেরে দে বেটা, একটা মেরে দে বেটা।
হ্যাঁ
তাহলে বেটা বিদায় করে দিই।
আমাদের দোকান দোকান থেকে বেশি ভালো বানায় আমরা বানাই।
ওই জন্য হ্যাঁ
তো গাইস আজকে আমাদের মতো খাওয়া শেষ। নেক্সট ভিডিওর জন্য কমেন্ট করো। আল্লাহ হাফেজ। আমাদের পরীক্ষাটা শেষ হলে আমাদের পরীক্ষাটা শেষ হলে, পরীক্ষা শেষ হবে মনে হয় দশ তারিখে। পরীক্ষাটা শেষ হলে মনে হয় আবার ভিডিও পাইতে পারো। দেন আল্লাহ হাফেজ। আমার মিশে গেল।
আচ্ছা আমাদেরও আমারও একই অবস্থা ভিডিও। আমি কর কি করবি কর।
এবং আমারটা সবচেয়ে সেরা হয়েছে।
তো একদিন এটুকুই, টাটা, আবার দেখা হবে নেক্সট ব্লগে।
দশ তারিখে দেখা হবে, দশ তারিখে,
পরীক্ষা থাকা কেটা কর।
দশ তারিখ না, দশ তারিখ না বেটা, দশ তারিখের পরের দিন এগারো তারিখ, দশ তারিখে,
দশ তারিখে একটা পার্টি আছে।
দশ তারিখে মানে পরীক্ষা শেষে পার্টি হবে। বাই।